cbi hefajat শেষ হল না সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের। রবিবার তার হেফাজতের মেয়াদ বৃদ্ধির আবেদন করে basirhat এর মহকুমা আদালতের দ্বারস্থ হয়েছিল cbi. আদালত সেই আবেদন মঞ্জুর করল। আরও চার দিনের জন্য শেখ শাহজাহানের cbi hefajat মঞ্জুর করল basirhat আদালত।
cbi আট এবং নয় দুটোতেই পিসি চেয়েছিল, কিন্তু যেহেতু আজকে নয়ের প্রোডাকশান ছিল নয়ের প্রোডাকশান ছিল নয় চার দিন পিসি অ্যালাউ হয়েছে, আর আটে ওদের cbi রিজেক্ট রিজেক্ট হয়েছে এবং চোদ্দো তারিখে এখানে আবার ফার্দার প্রোডাকশান।
আচ্ছা, আর আপনার তরফ থেকে কি দিয়ে কোন গ্রাউন্ডে বেল চেয়েছিলেন বা cbi কোন গ্রাউন্ডে পিসি চাইলো?
আমরা যে cbi যেহেতু অনারেবল হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেই অনুযায়ী চেয়েছে এবং ইনভেস্টিগেশন আরও যাতে ত্বরান্বিত হয়, আরও কিছু নতুন মেটেরিয়ালস আসে সেই কারণে ওরা পিসি চেয়েছিল, সেইটা লার্নেড কোর্ট কনসিডার করেছেন চার দিন।
এদিকে তাকিয়ে। হ্যাঁ,
না না না, যে সেকশন তো আগেই দেওয়া ছিল সেই সেকশনই আছে।
পুরো নামটা।
তিনশো সাত কি আছে?
হ্যাঁ, তিনশো সাত তো প্রথম থেকেই আছে।
কিছু সিজড হয়েছে মেটেরিয়াল, সেটা
না, আমি এখনও ওর কাছ থেকে কিন্তু সিজ কিছু হয়নি।
বিচারকের নাম কি ছিল?
বিচারকের নাম বলতে পারবো না, ওর দেখে বলতে হবে।
সিজ মেটেরিয়াল নিয়ে কিছু করেছে, মানে ওরা যে এত জায়গায় গিয়ে
না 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 এখনও
তাহলে এখন এখন কি চার
তল্লাশি করলো।
না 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 না, চার দিন।
দিনের চার দিনের পিছিয়ে?
উল্লেখ্য, প্রায় ছাপ্পান্ন দিন গা ঢাকা দিয়ে থাকার পর গত উনত্রিশে ফেব্রুয়ারি ভোর রাতে মিনাখা থেকে গ্রেফতার করা হয় সন্দেশখালীর শেখ শাহজাহানকে। ওই দিনই basirhat আদালতে তোলা হলে তাকে দশ দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। পুলিশ হেফাজতে থাকাকালীনই তাকে cbi হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েও বিশেষ সুবিধা করতে পারেনি রাজ্য। হাইকোর্টের রায় বহাল রাখে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই cbi হাতে তুলে দিতে বাধ্য হয় রাজ্য পুলিশের সিআইডি। সেই মেয়াদ শেষ হবার পর ফের রবিবার শেখ শাহজাহানকে আদালতে তোলা হয়। তাকে হাজির করার সময় basirhat এর মহকুমা আদালতে সকাল থেকেই ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। basirhat থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.